আজকে সকালে নিউজেই দেখলাম যে বিশ্বভারতী সবার জন্য খুলে দেওয়া হচ্ছে, আবার আগের মতো উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। তাই এই কথাটা শুনে স্বাভাবিক আমরা যারা ট্যুরিস্ট বা যারা ট্যুরিস্ট বলবো না, শান্তিনিকেতনে এসছি দেখতে, আমাদের নিজেদের ঘর মনে হয় শান্তিনিকেতন, আরেকটা ঘর। সেই ভালোবাসার জায়গায় যখন শুনলাম এসে যে আমরা ঢুকতে পারবো না, হতাশ তো ভীষণভাবেই হলাম, কি বলবো, মনটা খারাপ হয়ে গেল। আবার শুনছি যে এখান থেকে কোথায় লিখিত বা লিখিত তো অবশ্যই, লিখিত না হলে তো হবে না, লিখিত জানাতে হবে আমরা আসবো কিনা, দেখবো কিনা, কবে দেখবো। এগুলো সাধারণ মানুষের পক্ষে একটু জটিল। সেই জটিলতা কাটিয়ে সহজ সরল ব্যাপারটা আগের মতন হোক, আমরা সবাই এটা চাইবো। আমার মনে হয় আমার মতন আরও অনেক লোক, 99 ভাগ লোকই বোধহয় এটাই চাইবে। তা আমরা চাই উন্মুক্ত হোক, আমরা ভালোভাবে দেখি। রবি ঠাকুরের আসল জিনিসটাই তো নেই, তাই আরও যেটা আসল প্রকৃতিকে এবং রবীন্দ্রনাথের যে ভালো ভালো জিনিসগুলো সেগুলো আমরা দেখব।
নিউজে দেখেছিলাম যে খুলে দিয়েছে বিশ্বভারতী প্রাঙ্গণ, আমরা খুব আশায় ছিলাম যে আমরা দেখতে পাবো, কিন্তু আজকে এসে মানে প্রচন্ড মানে খারাপ লাগছে যে আমরা সামনে থেকে বাইরে থেকেই দেখতে হচ্ছে, ভেতরে যেতে পারছি না। এটাতে আমরা খুব মানে শোকাহত।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কলকাতা থেকে।
কতজন এসছেন?
আমরা 25 জন এসেছি।
25 জনই। আপনারা কি সবাই জানতেন যে আজকে মানে খুলে দিয়েছে?
হ্যাঁ, মোটামুটি সবাই জেনেছি এবং আগের দিনই খুলেছে, এটা খবর পেয়েই আমরা আরো পরে খুশি হয়েছি যে আমাদের ডেটটা এমন ইয়েতে হয়েছে যে আমরা দেখতে পারবো।
কিন্তু হতাশ হলেন?
হ্যাঁ, খুবই হতাশ হলাম, মানে দেখতে পাচ্ছি না বলে খুবই হতাশ হলাম।
এটা কি প্রথম আপনাদের আসা শান্তিনিকেতনে?
এসেছে অনেকে, তখন যারা 2003 সালের আগে অনেকে এসেছেন, কিন্তু মাঝখানে আর অনেকে আসা হয়নি। কিন্তু আজকে সবাই আবার ভেবেছিল যে আবার দেখতে পারবে, কিন্তু দেখতে না পেয়ে খুব মানে শোকাহত হয়েছে।
আমরা অনেক আশা নিয়ে এসেছিলাম যে বিশ্বভারতীতে ঢুকে স্পেসিফিক্যালি আমার মেয়েকে নিয়ে এসেছি বা আমার বান্ধবীর মেয়েকে নিয়ে এসেছি, অনেক ছুটি ম্যানেজ করে অ্যারেঞ্জ করে আমরা এসেছিলাম যে এই প্রাঙ্গণটা মেয়েদের দেখাবো। বাট এসে আমাদের কাছে খবর ছিল যে এটা খুলে যাবে, হয়তো কোনো টেকনিক্যাল কারণে খুলতে পারেনি, একটু আশাহত তো হয়েছে।
কেবল মিউজিয়াম দিয়ে শুরু করলাম। তো কালকে আমরা যে হোমস্টেটায় ছিলাম, তো সেখানে আমাদেরকে বলা হলো ছাতিমতলা, কলাবনি বা যেগুলো যেগুলো বন্ধ ছিল, তো নতুন উপাচার্য আসার পর তো কালকে থেকে নাকি সেগুলো ওপেন থাকবে ফর ভিজিটার্স বা ট্যুরিস্ট। কিন্তু কলাবনীতে গিয়ে প্রথম আমাদেরকে হতাশা হতে হয়, কারণ কলাবনীতে শুরুতে ঢোকার সঙ্গে সঙ্গে বলে দিল যে না, এখনও কাউ অ্যালাউ নেই, এবং ছাতিমতলাতেও সেম। তো একটু হতাশা লাগছে।
কাছ থেকে দেখতে পাওয়ার অনুভূতি এটা আলাদা।
আলাদাই, একটা কাছ থেকে দেখতে পাওয়ার অনুভূতি, দূর থেকে দেখা যাচ্ছে কিন্তু কাছে গিয়ে দেখার সেই অনুভূতিটা পাওয়া যায়নি।
ভেবেছিলেন ঢুকতে পারবেন আজকে?
একদম।
কিন্তু হলো না। খারাপ লাগছে?
কিন্তু হলো না। যথেষ্ট খারাপ লাগছে, কিন্তু কি করা যাবে এখন, আর হতাশা নিয়ে ফিরতে হবে।
আর কালকে শুনলাম যে বিশ্বভারতী জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে, ওই জন্য আমি আমার ছেলেকে নিয়ে এসেছি দেখাতে। আমরা নিজেরা বহুবার এসেছি, আমাদের ছোটবেলায় আর একটু বড় বয়সে, কিন্তু গত 5-6 বছর বা তারও একটু আগে থেকে আসা হয়নি। কিন্তু দেখলাম এখানে উত্তরায়ণ আর ওই মিউজিয়াম খোলা, কিন্তু ওই ছাতিমতলা বা উপাসনা গৃহ খোলা হয়নি। তো ছেলের দেখা হলো না, আবার আসবো পরে, একটু তো হতাশ হলামই।
আমি আজকে এসেছিলাম এখানে মিউজিয়ামে, এখানে মিউজিয়ামটা দেখলাম, কিন্তু এই আশ্রম প্রাঙ্গণ এটা আজকে বন্ধ আছে। এটা যদি খোলা থাকতো তাহলে আরও ভালো করে ভেতরটা দেখতে পারতাম। আমরা তো রবীন্দ্রনাথ ঠাকুরকে বাঙালিরা সবাই চেনে, কিন্তু আরও ভালোভাবে তার জিনিসগুলোকে বাচ্চাদের যে দেখা, আজকাল বাচ্চারা মোবাইল, ইউটিউব সব কিছু দেখে, কিন্তু এখানে এসে আমাদের যেটা সংস্কৃতি বাঙালি, এটা যে সামনে থেকে একটা জিনিস শেখা আমাদের শিক্ষাকে, এই প্রাঙ্গণটা মনে হয় খোলা থাকলে আরও ভালোভাবে আমরা উপলব্ধি করতে পারতাম। এটা যদি যত তাড়াতাড়ি খুলে দেবে ততই ভালো, আগামী প্রজন্মের জন্য ভালো। অন্তত তারা সংস্কৃতটাকে বুঝতে পারবে, কি হয়েছে সেটা জানতে পারবে আরও ভালো করে।